হাই, tiku's world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা দেখব পৃথিবীর সবচেয়ে বৃহত্তম 10টি ধর্ম। তো চলো দেখা যাক।
চলো দেখি। আপনার মতে হয় কোন ধর্ম সবচেয়ে বেশি বৃহত্তম?
চলো।
কমেন্টে অবশ্যই জানান। তো চলো দেখি।
হ্যাঁ।
বর্তমানে এই পৃথিবীতে মোট ৮ বিলিয়ন মানুষ রয়েছে, আর এই ৮ বিলিয়ন মানুষের প্রায় ৩০০টি ধর্ম রয়েছে, যার মধ্যে মাত্র কয়েকটি ধর্ম ছাড়া বাকিগুলোর অস্তিত্ব নেই। তো এই কয়েকটি ধর্মের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম কোনটি? কিংবা আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম কোনটি, তাই আজকের এই ভিডিও দেখলে আপনি বুঝতে পেরে যাবেন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ১০টি ধর্ম কি কি এবং কিভাবে এই সব ধর্মের প্রচলন শুরু হয়। তো এই তালিকায় আপনার ধর্ম কত নম্বরে রয়েছে সেটা আপনি জানতে পারবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ১০ নম্বরে রয়েছে শিন্তো ধর্ম। শিন্তো ধর্ম মূলত জাপানের প্রাচীনতম একটি ধর্ম। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব জন্মের ৬৬০ বছর পূর্বে শিন্তো ধর্মের উৎপত্তি হয়। সাধারণত শিন্তো ধর্মের মানুষরা বিশ্বাস করে যে তাদের কোনো ঈশ্বর নেই, ধর্মগ্রন্থ নেই এবং তাদের কোনো পরকালও নেই। তবে তাদের স্বাধীন স্বর্গীয় কিছু সত্তা রয়েছে যাদেরকে বলা হয় কামি। শুনলে অবাক হবেন, জাপানের প্রায় ৮০% মানুষ শিন্তো ধর্মের অনুসারী। শুধুমাত্র জাপানেই প্রায় ৮১,০০০ শিন্তো মন্দির রয়েছে। আর পৃথিবীর সকল ধর্মের মানুষরা এইসব মন্দিরগুলো ভ্রমণ করতে পারে। তাই এই সকল মন্দিরগুলোতে শিন্তো ধর্মাবলম্বী মানুষ ছাড়া অন্য ধর্মের মানুষ বেশি থাকে। বর্তমানে পৃথিবীতে শিন্তো ধর্মের মানুষ রয়েছে প্রায় ৪০ লক্ষ, যাদের মধ্যে প্রায় ৩৩ লক্ষ মানুষ জাপানেই বসবাস করে। এরপরে ৯ নম্বরে রয়েছে জৈন ধর্ম। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে একটি হচ্ছে জৈন ধর্ম। এই ধর্মটি মোট ২৪ জন তীর্থঙ্করের হাত ধরে প্রচলিত হয়েছে। তাদের মধ্যে সর্বপ্রথম তীর্থঙ্কর হল ঋষভনাথ, যার আগমন ঘটেছিল প্রায় কয়েক লক্ষ বছর পূর্বে, এবং সর্বশেষ তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর, যার আগমন ঘটেছিল খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। জৈন ধর্ম মূলত তিনটি প্রধান নীতি নিয়ে গঠিত, যা হলো সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান এবং সঠিক আচরণ। পৃথিবীতে প্রায় ৪০ লক্ষ মানুষ জৈন ধর্ম পালন করে থাকে, যাদের প্রায় ১২ লক্ষ মানুষ ভারতে বসবাস করে। এছাড়াও উত্তর আমেরিকা ও কানাডাতেও জৈন ধর্মের মানুষ বসবাস করে। বর্তমানে বিশ্বে জৈন ধর্মাবলম্বী সংখ্যা অনেক কম হলেও এই ধর্মটি অনেক প্রভাবশালী। এরপরে ৮ নম্বরে রয়েছে বাহাই ধর্ম। ঊনবিংশ শতাব্দীতে পারস্য ইরানে মির্জা হুসাইন আলী বাহাউল্লাহ বাহাই ধর্মের প্রচার শুরু করেন, আর তখন থেকে এই ধর্মটি ক্রমবর্ধমান হারে বাড়তে শুরু করে। মূলত বাহাউল্লাহর জন্ম হয়েছিল তেহরানের সমৃদ্ধ পরিবারে। ১৮১৬ সালের ১২ই নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন। এরপর ১৮৯২ সালের ২৯শে মে তিনি মৃত্যুবরণ করেন। বাহাই ধর্মের মূল
তুমি এই ধর্মগুলোর ব্যাপারে জানতে?
হ্যাঁ, বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্মের নাম শুনেছি, ইতিহাসের বইয়ে পড়েছি, কিন্তু কোন ধর্ম কীরকম ছোটবেলায় পড়েছি, এখন ভুলে গেছি।
পবিত্র গ্রন্থ হচ্ছে কিতাবুল আকদাস, আর এটি একটি একেশ্বরবাদী ধর্ম। আবার অনেকেই এটাকে ধর্ম না বলে একটি বিশেষ বিশ্বাস হিসেবে মনে করেন। বর্তমানে এই ধর্মের অনুসারী সংখ্যা প্রায় ৮০ লক্ষ, যারা পৃথিবীর প্রতিটা দেশে বসবাস করে থাকে। মানুষের মাঝে পরস্পর সম্পর্ক তৈরি করে থাকে এই ধর্মটি।
এরপরে ৭ নম্বরে রয়েছে ইহুদি ধর্ম। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও আব্রাহামিক ধর্ম হল ইহুদি ধর্ম।
ইহুদি ধর্মের নামও শুনেছি,
আজ থেকে প্রায় ৩০০০ বছর পূর্বে এই ধর্মের আবির্ভাব ঘটেছিল। ইহুদি ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল।
বড় বড় করে মুখস্থ করতাম ইতিহাসের বইয়ে।
ইহুদিরা পৃথিবীর বুকে চক্রান্তকারী এবং ষড়যন্ত্রকারীর জাতি হিসেবে পরিচিত, যার কারণে পবিত্র কুরআনুল কারিমে তাদেরকে অভিশপ্ত ও লাঞ্ছিত হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে পৃথিবীতে এই ধর্মের অনুসারী প্রায় ১,৪০,০০,০০০, যার ৪৩ ভাগই ইসরায়েলে ও ৪৩ ভাগ আমেরিকা ও কানাডায় বসবাস করে, আর বাকি ১৪ ভাগ পুরো পৃথিবীতে বসবাস করে। ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন যে এই ধর্মের মানুষরা ফিলিস্তিনের উপর কেমন নির্যাতন চালাচ্ছে, এ কারণে তাদেরকে অপকর্মকারী বলা হয়। এরপরে ৬ নম্বর রয়েছে শিখ ধর্ম। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ১০টি ধর্মের মধ্যে ৬ নম্বর অবস্থানে রয়েছে শিখ ধর্ম। ১৫ খ্রিস্টাব্দের দিকে গুরু নানকের হাত ধরে এই ধর্মের আবির্ভাব ঘটেছিল, আর তিনি ছিলেন শিখ ধর্মের প্রথম ধর্মগুরু। তবে শিখ ধর্মের দশম ও সর্বশেষ গুরু ছিলেন গোবিন্দ সিং। শিখ ধর্মের লোকেরা বিশ্বাস করেন পৃথিবীতে থাকা কোনো ধর্মই সত্য নয় কিংবা কোনো ধর্মই মিথ্যা নয়। বর্তমানে পৃথিবীতে শিখ ধর্মের অনুসারী সংখ্যা ২ কোটি ৬০ লক্ষ, যাদের বেশিরভাগই ভারতের পাঞ্জাবে বসবাস করে। মূলত শিখ ধর্মের মানুষরা তাদের চুল কাটে না। তাছাড়া এই ধর্মের মানুষরা তাদের আত্মরক্ষার জন্য সবসময় তাদের কাছে একটি করে ছুরি রাখে। এরপরে ৫ নম্বরে রয়েছে হান ধর্ম। জনসংখ্যায় পৃথিবীর সবচেয়ে বড় দেশ চীনের সবচেয়ে বড় ধর্মীয় সম্প্রদায় হলো হান সম্প্রদায়। তারা চীনা লোক ধর্ম বা হান ধর্মে বিশ্বাসী। বর্তমানে পৃথিবীতে এই ধর্মের অনুসারী সংখ্যা ৪০ কোটির মতো, যার মধ্যে ৯৫% মানুষ চীনেই বসবাস করে। হান ধর্মের লোকেরা সাধারণত একাধিক দেবতাকে বিশ্বাস করে এবং এরা প্রকৃতির বিভিন্ন শক্তিকে পূজা করে। চীন সাম্রাজ্যের পরে হান ধর্মের মানুষরা প্রায় ৪০০ বছর রাজত্ব করেছে, কিন্তু এই রাজ্য পরবর্তীতে ৩টি রাজ্যে ভেঙে যায় এবং ওই সময় থেকে বর্তমানে চীনের অধিকাংশ লোক নিজেদের হান জাতি বলে পরিচয় দেয়, আর চীনা লিপিকে হান অক্ষর বলে থাকে তারা। এরপরে ৪ নম্বরে রয়েছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম হচ্ছে পৃথিবীর চতুর্থতম বড় ধর্ম। বৌদ্ধ ধর্মের সাধক পুরুষ গৌতম বুদ্ধের মাধ্যমে এই ধর্মের প্রচার শুরু হয়। ধারণা করা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে এই গৌতম বুদ্ধের জন্ম হয়।
গৌতম বুদ্ধের নাম সবাই জানে। আমার ধ্যানের জায়গা,
বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক।
আমার ধ্যান করাই হয়নি।
পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ চীনেই বসবাস করে। তাছাড়া Thailand, Japan, Myanmar, Sri Lanka, Nepal ও ভুটান সহ বিভিন্ন দেশে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বসবাস করে থাকে। বর্তমানে পুরো পৃথিবীতে বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যা ৪৭ কোটি মানুষ। বর্তমানে এই ধর্মটি দুইটি মতবাদে বিভক্ত, যার একটি হলো হীনযান এবং অপরটি হচ্ছে মহাযান। তাছাড়া বর্তমানে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে একটি বড় অংশ হচ্ছে বৌদ্ধ ধর্মের অনুসারী এবং বাংলাদেশে প্রায় ৩০ লক্ষ বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। এরপরে ৩ নম্বরে রয়েছে hindu ধর্ম। islam এর পর পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে hindu ধর্ম। বর্তমানে পৃথিবীতে hindu ধর্মাবলম্বী মানুষ প্রায় ১২০ কোটি, যার বেশিরভাগই ভারতে বসবাস করে। বিভিন্ন গবেষণায় জানানো হয়েছে বর্তমানে বিশ্বে hindu ধর্মাবলম্বীর সংখ্যা ৩৪% হারে বৃদ্ধি পাচ্ছে, মানে hindu ধর্মের জন্মহার সবথেকে বেশি। তাছাড়া পৃথিবীর প্রাচীনতম ধর্ম হচ্ছে hindu ধর্ম। আনুমানিক খ্রিস্টপূর্ব প্রায় ৫০০ বছর আগে hindu ধর্মের যাত্রা শুরু হয়েছিল। সাধারণত hindu ধর্মের মানুষরা বহু রকম ঈশ্বরবাদে বিশ্বাসী। ধারণা করা হয় hindu ধর্মের দেবদেবীর সংখ্যা প্রায় 33 কোটি। hindu ধর্মের উপাসনালয়কে বলা হয় মন্দির এবং তাদের মূল ধর্মগ্রন্থের নাম হচ্ছে গীতা, বেদ, পুরাণ ও উপনিষদ। তাছাড়া বর্তমানে বাংলাদেশে মুসলিমদের পরে hindu ধর্মের মানুষ সবথেকে বেশি। বাংলাদেশে hindu ধর্মাবলম্বী মানুষ প্রায় 1.5 কোটির কাছাকাছি। আর বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় hindu ধর্মের মানুষ সবথেকে বেশি। এই জেলাতে প্রায় 35% hindu ধর্মাবলম্বী। এরপরে 2 নম্বরে রয়েছে islam ধর্ম। বর্তমানে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে islam ধর্ম। পুরো বিশ্বজুড়ে islam ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় 200 কোটির কাছাকাছি। আর পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম ইন্দোনেশিয়ায় বসবাস করে। ইন্দোনেশিয়ায় প্রায় 23 কোটি মুসলিম বসবাস করে। islam ধর্মের উপাসনালয়কে বলা হয় মসজিদ, যেখানে মুসলিমগণরা সালাত আদায় করে থাকে। এবং islam ধর্মের তীর্থস্থান হলো কাবা শরীফ, যা সৌদি আরবের মক্কায় অবস্থিত। এবং islam ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে পবিত্র কুরআন। বর্তমানে পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রসারমান ধর্ম হচ্ছে islam ধর্ম, কারণ এই ধর্মটি ক্রমবর্ধমান হারে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ধারণা করা হচ্ছে আগামী 50 বছরের মধ্যে ইউরোপীয় খ্রিস্টানদের অনেক অঞ্চল মুসলিম অঞ্চলে পরিণত হয়ে যাবে এবং সেখানকার মানুষরা islam ধর্ম গ্রহণ করবে। বর্তমানে এই ধর্মটি আবার দুটি সম্প্রদায়ে বিভক্ত, যার একটি হচ্ছে শিয়া এবং অপরটি হচ্ছে সুন্নি। তবে বর্তমানে পৃথিবীতে সুন্নি মতাবলম্বী মানুষ 90% এবং শিয়া মতাবলম্বী মানুষ মাত্র 10%। islam ধর্মের মানুষরা বিশ্বাস করেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম islam ধর্মের মূল বিশ্বাস। বর্তমানে বাংলাদেশে islam ধর্মের মানুষ 15 কোটি। বন্ধুরা, islam ধর্ম সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানাবেন। এরপরে 1 নম্বরে রয়েছে খ্রিস্টান ধর্ম। অনুসারীর দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম হচ্ছে একটি আব্রাহামিক ধর্ম। খ্রিস্টান ধর্ম মূলত যীশু খ্রিস্টের জীবন ও শিক্ষাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। খ্রিস্টান ধর্মের মানুষরা মনে করেন যীশু খ্রিস্ট হল ঈশ্বরের পুত্র এবং তিনি হচ্ছে মানবজাতির ত্রাণকর্তা।
এসবও দেখেছি, তুলসী পাতা এটা দেখেছি।
বর্তমানে পৃথিবীতে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ 240 কোটি। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ যুক্তরাষ্ট্র ও ব্রাজিলে বসবাস করে। খ্রিস্টান ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল। তাছাড়া তাদের উপাসনালয়কে বলা হয় চার্চ বা গির্জা। পৃথিবীর বিভিন্ন দেশে এইসব চার্চ ও গির্জা তৈরি করা হয়েছে। খ্রিস্টান ধর্মের অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় দুটি সম্প্রদায় হল রোমান ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট, যার মধ্যে পৃথিবীতে রোমান ক্যাথলিক চার্চের অনুসারী সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় 130 কোটি রোমান ক্যাথলিক অনুসারীর বিপরীতে প্রোটেস্ট্যান্ট মতের অনুসারী মাত্র 110 কোটি। বিভিন্ন পরিসংখ্যান থেকে জানা যায় খ্রিস্টান ধর্মের অনুসারীদের সংখ্যা দিন দিন কমে চলেছে। 2050 সালের মধ্যে পুরো বিশ্বজুড়ে খ্রিস্টান ও মুসলিমদের সংখ্যা প্রায় সমান থাকবে এবং 2070 সালের মধ্যে islam হবে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম। এবং এটাও ধারণা করা হয় 2050 সালে ইউরোপের মোট জনসংখ্যার 10% হবে মুসলিম। তাছাড়া গবেষণায় এটা বলা হয়েছে সামনের দিনগুলোতেও একদিকে বাড়বে ধর্মহীন মানুষের সংখ্যা, ঠিক তেমনি বাড়বে islam ধর্মের অনুসারীর সংখ্যা। বর্তমানে বাংলাদেশে প্রায় 50,000 খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। তো এই 10টি ধর্মের মধ্যে আপনি কোন ধর্মের অনুসারী তা কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম কোনটি সেটিও কমেন্ট করে জানাবেন।
তো আমরা এখানে দেখলাম যে পৃথিবীর সবচেয়ে বড় 10টা ধর্ম, সর্ববৃহৎ 10টা ধর্ম, কোন কোন ধর্ম সবচেয়ে বড়। এবং এখানে লাস্টে দেখলাম যে হচ্ছে খ্রিস্টান ধর্ম সবচেয়ে বেশি লোক হচ্ছে খ্রিস্টান ধর্মে ইয়েতে আছে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে মুসলিম ধর্ম, অ্যান্ড থার্ড আছে হচ্ছে hindu ধর্ম।
হুম।
তো তোমার কেমন লাগলো বলো?
আমার দেখে খুব ভালো লাগলো, এখানে বিভিন্ন ধর্ম দেখতে পেলাম আর ছবিও দেখতে পেলাম। আমি এগুলো ইতিহাসের বইয়ে সবগুলোই পড়েছি, পুরো একবার জোরে জোরে মুখস্থ পড়ে, কিন্তু তখন এত বুঝে বুঝে এতটা পড়া হয়নি।
হুম।
এখন যদি পড়তাম তাহলে একটু বুঝে পড়তাম। আর এই hindu ধর্ম বোধ খ্রিস্টান ধর্ম তো জানি, যিশু খ্রিস্টের জন্ম হয়েছিল, তারপর সেখান থেকে খ্রিস্টান ধর্মটা প্রচার হয়েছিল। আর hindu ধর্মটা তো আমাদের, আর ইসলামিক ধর্মটা ইসলামরা ধর্ম প্রচার করেছিল, তার জন্য তাদের islam ধর্ম, হজরত মোহাম্মদ।
islam ধর্ম হজরত মোহাম্মদ প্রচার করেছিলেন বহু বছর আগে উনি।
হ্যাঁ, এরকম প্রতিটা ধর্ম দেখলাম। আর হচ্ছে ধর্মগুলো দেখে খুব ভালো লাগলো। সেখান থেকে আমরা জানতে পারলাম যে কোনটা পৃথিবীর ছোট, কোনটা হচ্ছে মধ্যম, কোনটা হচ্ছে বড়, কোনটা কী ধর্ম, সেটা আমরা বুঝতে পারলাম।
হুম। হুম।
আর এখানে আমার এই ধর্মগুলো দেখে খুব মানে ধর্মগুলোর এই কথা শুনে তারপর ছবিগুলো দেখে খুব ভালো লাগলো। আমার কিছুদিন আগের কথা মনে পড়ছে, যখন পড়তাম এই ধর্মের কথা, আজকে আবার দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর আর আমরা মানে একটা একটা ধর্ম, সেটার আবার যে একটা ধর্মই মনে করো hindu ধর্ম, আমাদের তো hindu ধর্ম, hindu ধর্মের বর্ণনা, hindu ধর্ম কোথা থেকে, সেরকমেরও তো ভিডিও পাওয়া যাবে, তাহলে সেরকম ভিডিও আমরা দেখব।
দেখবো, আরো পরে দেখবো যে আরো ধর্মগুলো ডিটেলসে জানা কিছু এবং ধর্মগুলো উৎপত্তি কোথা থেকে হয়েছে সেগুলো আমরা জানতে পারি।
আমার হ্যাঁ হ্যাঁ, ওটা আমার জানতে মন যাচ্ছে।
হুম।
এই 10টা ধর্ম জানলাম, এরপর আমার জানতে মন যাচ্ছে যে hindu ধর্মের মানে বিশেষত্বটা কী, আমরা hindu ধর্মের অনুসারী, এরপর খ্রিস্টান ধর্মের বিশেষত্ব কী, এরকম আমরা প্রতিটা পার্ট পার্ট মানে দেবো, তাহলে আরও ভালো বুঝতে পারবো।
আর আমার হচ্ছে তো খুব ভালো লেগেছে। আমি এটাতে দেখতে পেলাম যে পৃথিবীর 10টা বৃহত্তম ধর্ম অর্ডারে পুরো ব্যাপারটা। অ্যান্ড সবচেয়ে বড় যেটা সবচেয়ে সুন্দর বিষয় আমার এখানে লেগেছে, যেখানে হচ্ছে আমাদের যে পৃথিবীতে 10টা আলাদা ধর্ম আছে, এটার জন্য এই যে বৈচিত্র্য যে আছে, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম একটা জিনিস।
হ্যাঁ, ধর্মের বৈচিত্র্য। হ্যাঁ, সেই বৈচিত্র্য,
যদি যদি ভাবো সারা পৃথিবীতে একটাই ধর্ম হতো, তাহলে হয়তো এত বৈচিত্র্য থাকতো না, এত ডিফারেন্ট ডিফারেন্ট রিচুয়ালস থাকতো না, এত ডিফারেন্ট ডিফারেন্ট একটা মানুষের মানে নিয়মকানুন থাকতো না।
কিন্তু তারপরে
এই যে আলাদা আলাদা নিয়মকানুন আছে, বৈচিত্র্য আছে, এটাই সৃষ্টিকর্তার একটা সৃষ্টি।
হ্যাঁ,
মানে এই যে আলাদা আলাদা ধর্ম, এটাও একটা সৃষ্টিকর্তার সৃষ্টি, তাই না?
কিন্তু এটা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে নাকি মানুষ করেছে সেটা তো আমরা ঠিকঠাক জানি না। ঠাকুর তো সবাইকে একই রকমের পাঠিয়েছেন, এরপর মানুষ তো hindu মুসলিম তারপরে ধর্ম এগুলো আমার মনে হয় মানুষ ভাগ করেছে।
উম মানুষ তো ভাগ করেছে, বা আজকে যে যে প্রচার করুক বা যাই ইয়ে করুক, সে ভাগ করেছে, এবং বিভিন্ন ভৌগোলিক অবস্থান অনুযায়ী সেটা একটা অনেক লম্বা বিষয়, আলোচনা করা যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেখো, ভগবান তো সব ভগবানই এক, কোনো ভগবানই আলাদা নয়।
হ্যাঁ, সব ভগবানই এক, সেটা আমি বিশ্বাস করি।
অ্যান্ড আমার সত্যি কথা বলতে পার্সোনালি আমি যদি কোনো বৌদ্ধ মন্দির যাই, সেখানে যেও আমি আজকে প্রণাম করি, কোনো আজকে মসজিদ যাই সেখানে গিয়েও আমি প্রণাম করি, কোনো মন্দির যাই সেখানে গিয়েও আমি প্রণাম করি।
ইসলামিক ধর্মতেও করব। হ্যাঁ, মসজিদেও করব।
কারণ আমার কাছে ভগবান যে আলাদা আলাদাভাবে আছে বা এরকম টাইপের কিছু, হ্যাঁ সেটা নয়।
হ্যাঁ, ভগবান এক অদ্বিতীয়।
ভগবান বলে যদি কিছু থাকে তাহলে সব জায়গাতেই সেটা আছে।
হ্যাঁ, আর সব মানুষের মধ্যে আছে, মানুষের ওরকম ভেদাভেদ হয় না। সব মানুষ একই রকমের, আর ঠাকুর কাউকে ওরকম ভেদাভেদ করে পাঠাননি।
সেটাই
আমার মনে হয় মানুষই এসে তৈরি করছে। কিন্তু প্রতিটা ধর্মের মানে ঠাকুর একজন করে মানে বিশেষ ব্যক্তি পাঠিয়েছেন, যে যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্টের দ্বারা তিনি খ্রিস্টান ধর্মটা প্রচার করতে, সেটার দিক থেকে আমরা বলতে পারি যে হয়তো ঠাকুরই পাঠিয়েছেন। সেটার থেকে hindu ধর্মের একজন বিশেষ ব্যক্তি আছে, ওইরকম প্রতিটা ধর্মেরই আমার মনে হয় বিশেষ বিশেষ ব্যক্তি আছে। সেটার থেকে বুঝতে পারছি যে ঠাকুরেরও এটা, ঠাকুরও চান যে আলাদা আলাদা ধর্ম, কিন্তু এই যে ধর্মের বৈচিত্র্য, ধর্মের বৈচিত্র্যের মধ্যেও কিন্তু একটা ঐক্যতা আছে।
অবশ্যই। আর সব ধর্মে একটাই কথা বলা আছে, শান্তির কথা।
হ্যাঁ, শান্তির কথা। যতই তাদের আলাদা রীতিনীতি হোক, আলাদা আচার ব্যবহার হোক, কথাবার্তা হোক আলাদা, হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শান্তি আর পারস্পরিক হচ্ছে সম্পর্ক যাতে বজায় থাকে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, সবাই মিলেমিশে থাকে, ওটাই কিন্তু সব ধর্মের বৈশিষ্ট্য।
মেন উদ্দেশ্য ধর্মের যে মানুষ যেন শান্তিতে থাকে আর পারস্পরিক বন্ধুত্বতা বজায় রাখে, এটাই হচ্ছে মেন। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখা হবে, টাটা, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।